দাসপুর 1 ব্লকের গুরুত্বপূর্ণ রাস্তার কাজ আগামী কাল থেকে শুরু হচ্ছে। সেই জন্য বেশ কিছুদিন যান চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। কলমিজোড় কংক্রিট ব্রিজ থেকে কলমিজোড় বাজার কালভার্ট পর্যন্ত প্রায় 500 ফুট ওই রাস্তার মেরামতির কাজ আগামীকাল থেকে শুরু হবে, প্রশাসনের পক্ষ থেকে এমনই জানানো হয়েছে পোস্টার দিয়ে। দীর্ঘ কয়েক বছর ধরে এই রাস্তাটি অত্যন্ত বেহাল অবস্থায় পড়েছিল। গভীর খানাগন্দ, ভাঙাচোরা অংশ এবং জল জমার ফলে সাধারণ মানুষকে চরম দুর্ভোগ পোহাতে হয়েছিল। পথ চলতি মানুষ প্রায় দুর্ঘটনার শিকার হচ্ছিলেন বলে অভিযোগ এলাকাবাসীর। বহুদিন ধরেই রাস্তা মেরামতির দাবি উঠলেও কাজ শুরু হচ্ছিল না। অবশেষে প্রশাসনের উদ্যোগে কাজ শুরু হওয়ায় খুশি সুর এলাকায়। রাস্তা সারাইয়ের জন্য কয়েকদিনের অসুবিধা হলেও ভবিষ্যতে নিরাপদ ও সুষ্ঠু যাতায়াতের সুবিধা পাবেন বলে আশাবাদী স্থানীয় মানুষ।
নমস্কার, ঘাটাল স্থানীয় সংবাদের পক্ষ থেকে আমি ইন্দ্রজিৎ মিশ্র এই মুহূর্তে রয়েছি দাসপুরের কর্মীজোড়ে। দাসপুরের কর্মীজোড়ে যে কংক্রিটের ব্রিজ থেকে দাসপুরের যে বাজার ক্যালভার্ট রয়েছে সেখান পর্যন্ত প্রায় 340 মিটার রাস্তা দীর্ঘ কয়েক বছর ধরেই কিন্তু খারাপ অবস্থায় রয়েছে। কিন্তু প্রশাসনের পক্ষ থেকে দ্রুততার সাথে কয়েকদিন আগে জানানো হয়েছিল যে কাজ শুরু হবে, কিন্তু আগামীকাল থেকেই সেই কাজ শুরু হচ্ছে। আর কলমিজোড় যে কংক্রিটের ব্রিজ, সেই কংক্রিটের ব্রিজ থেকে ক্যালভার্ট পর্যন্ত রাস্তা কাজ চলার জন্য এই রাস্তার যান চলাচল বন্ধ থাকবে। যেটা জানা যাচ্ছে প্রায় আগামী 5 দিন এই রাস্তায় যান চলাচল বন্ধ থাকবে এই রাস্তার কাজ চলার জন্য। দীর্ঘ কয়েক বছরের আন্দোলন এবং প্রতিনিয়তই ঘাটাল স্থানীয় সংবাদের পর্দায় সেই আন্দোলন তুলে ধরেছিলাম আমরা। আর দ্রুততার সাথে কাজ শুরু হচ্ছে, খুশি এলাকাবাসী। কর্মীজোড়ের ব্রিজ থেকে কর্মীজোড়ের যে ক্যালভার্ট, বাজার যে ক্যালভার্ট আছে, এই রাস্তাটা দীর্ঘদিন ধরেই খারাপ।
হ্যাঁ।
পাশে আপনার দোকান, প্রতিনিয়তই দেখেছেন প্রচুর মানুষকে এই রাস্তায় পড়ে যেতে।
হ্যাঁ।
আগামীকাল থেকে কাজ শুরু, রাস্তার কাজ হচ্ছে।
হ্যাঁ।
এক দোকানদার হিসাবে প্রচুর মানুষকে পড়তে দেখেছেন, কি বলবেন, কি আশা রাখবেন?
রাস্তাটা তাড়াতাড়ি হয়ে গেলেই ভালো, মানে প্রচুর মানুষেরই মানে অসুবিধা হয়। টোটো গাড়িও উল্টে যায়, প্রতিনিয়তই মানে যানজটের সৃষ্টি হয়।
আপনার নাম?
জগন্নাথ দোলই।
রাস্তাটা দীর্ঘদিন ধরেই খুব খারাপ অবস্থা। তো রাস্তাটা হলে এলাকাবাসীর খুব উপকার হয়, মানে এত উপকার যে বলার ভাষা নেই। একটু বৃষ্টি হয়ে গেলে চ্যাটাক চ্যাটাক করে মানে নোংরা হচ্ছে, একবারে পুরো মাথায় উঠে যায়। তারপরে তো মানুষ যাতায়াত করার খুব অসুবিধা ছিল এবং রাস্তাটা হলে মানে আনপাবলিক সবারই খুব উপকার হয় এবং উপকার হবে।
আপনার নাম?
আমার নাম উদয় পড়ুয়া, কলমিজোড়।
থেকে বেলতলার যাওয়ার যে ঢাল পর্যন্ত আমাদের রাস্তাটি যে দীর্ঘদিন খারাপ অবস্থা ছিল, সেই রাস্তাটির কাজ আগামীকাল থেকে শুরু হবে। 5-6 দিন এই রাস্তা দিয়ে চলাচল করা যাবে না। রাস্তাটি 4 মিটার প্রস্থে হবে এবং লম্বায় 360 মিটার হবে। আমরা এলাকার যে দীর্ঘদিনের দাবি, সেই দাবিটি যাতে সুসম্পন্ন হয় এবং এলাকার মানুষ সহযোগিতা করে, এই কামনা করছি।
আপনার নাম?
তাপসগণ, কর্মীজোড়।